ফেসবুক প্ল্যাটফর্মে কতটুকু সময় দিতে হবে এটা কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই, কিন্তু ভিডিও আপলোড দেওয়ার আগে আধা ঘন্টা আগে এবং ভিডিও আপলোড দেওয়ার আধা ঘন্টা পরে যদি অ্যাক্টিভ থাকা যায় তাহলে কিন্তু রিচ ভিউ দুটিই বাড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটা ব্লগ, ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, টুকটাক ভিডিও নিয়েই আমি প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। আর আজকে সকালে স্কুলে নামিয়ে দিয়ে আসতে আসার সময় থেকেই ভিডিওটা শুরু করেছি। আর হাঁটা আর হয়নি, যেহেতু আজকে একটু ওয়েদারটা আরেক রকম ছিল। তো সারাদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে আবার দেখা গেছে যে বৃষ্টি আসেনি, কিন্তু আবার মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মানে কোনো ওয়েদারের সাথে কিছুই বোঝা যাচ্ছিল না যে কেমন হবে। আর আজকের এই দুপুরের খাবার দাবার, দুপুরে ডাটা দিয়ে আলু আর মুরগি আর ডাল। তো ডিম ভাজিটা আমি রেগুলার দুপুরে খাওয়ার চেষ্টা করি, যেহেতু সকালে ডিম খাওয়া হয় না। আর এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম বিকালের একটা নাস্তা বানিয়ে নেওয়ার জন্য, আর ওইটাই আপনাদের সাথে শেয়ার করি আর কথা বলি। তো ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী এখন কিন্তু নতুন আপডেট অনেকখানি চলে আসছে, যে নতুন আপডেটে কিন্তু অনেক কিছুই করা যাবে না, যেমন শেয়ার করা যাবে না। আগে যেমন নিজের ভিডিও নিজে মানুষের অন্য আইডি দিয়েও একই একই ওয়াইফাই থেকে শেয়ার দেওয়া যেত, ওইটা কিন্তু এখন আর করা যাবে না। আর হলো হ্যাশট্যাগ বেশি ব্যবহার করা যাবে না। হ্যাশট্যাগ এখন আগে যেমন আমরা পনেরো বিশটা তিরিশটা হ্যাশট্যাগ ব্যবহার করতাম, তো এটাও এখন করা যাবে না। আর চার পাঁচটা হায়েস্ট পাঁচটা হ্যাশট্যাগ দেওয়া যাবে। তো আর হলো এই যে আপ রিচ ডাউন হয়ে যাচ্ছে সবার, রিচ ডাউনটা কেন হয়? রিচ ডাউনটা হয় যে আমরা ভিডিও আপলোড দেওয়ার আগে রিচটা ডাউন করে রাখি, যে ভিডিও যখন আপলোড হবে এর আগ আগ মুহূর্তে আমাদের রিচটা ডাউন থাকে, কারণ আমরা দেখা যায় যে এক দুই ঘন্টার ফেসবুকের ফেসবুকে কোনো কাজও করছি না, তো রিচটা তখন ডাউন হয়ে যায়। তো যখন আমরা ভিডিও আপলোড দিব এর আধা ঘন্টা আগে থেকে আমরা অ্যাক্টিভ থাকলে, কিছু কমেন্টস করলে সবাইকে, এবং আমরা বেশি বেশি করে ফর your ভিডিওগুলো যদি দেখি, তখন আমাদের রিচটা যখন একটু বাড়বে তখন কিন্তু আমাদের ভিডিওটা অটোমেটিক আরেকজনের কাছে যাবে এবং তখন সেটার ভালো ভিউ হবে। ওইটার ভিউটা একদমই ইনস্ট্যান্ট ভিউটা না আসলেও আস্তে আস্তে ভিউটা আসবে। তো এইভাবে করে আমরা কাজ করলে অবশ্যই আমাদের পেজটা সামনের দিকে যাবে। আর এই যে যে নাস্তাটা বানিয়ে নিচ্ছি দেখিয়ে নিলেন, কাইটা কিন্তু আমি একদমই ঠান্ডা পানি দিয়ে নর্মাল কাইটা করেছি। আর এই ভাজটা হলো এরকম।
এটা যেহেতু আমরা ফেসবুক ইউটিউবে কাজ করছি, তো এখানে আমরা নিজেদের নিজেদের কোনো রেসিপি করছি না, তো সব রেসিপি দেখা যায় যে দেখা। তো এটা একটা ভাইরাল রেসিপি, তো ভাইরাল রেসিপিগুলোই করার চেষ্টা করি, যেহেতু এখন যে আমাদের ফেসবুকের অবস্থা চলছে, ভাইরাল রেসিপিগুলো না করলে কিন্তু চলেও না। ভিডিও রেগুলার ভিডিওর সাথে কিছু কিছু ভাইরাল রেসিপিও রাখতে হয়, না হলে কেউ দেখে না। তো এই কারণেই এই যে এই এটা শেপটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্য এটা ডাল দিয়ে করে নিলাম। তো যে যার থেকে দেখেছি সেও আপুটাও ডাল দিয়ে করছে। আমার আসলে নামগুলো মনে থাকে না, তাহলে আমি আপুর নামটা সহ বলে দিতাম। তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্যই আমি করে নিলাম। আর দেখেন এটা কিন্তু অনেক ক্রিস্পি হয় আর খেতে কিন্তু অনেক মজা লেগেছে। ভিতরে কিন্তু ডাল সিদ্ধ করে দিয়েছি, খালি একটু লবণ আর মরিচ দিয়ে, আর একটু হলুদও দিতে পারেন আপনারা। মানে ডালটাকে ভুনা আর কি, যেটা চচ্চড়ির মতো ডালটা করে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে এভাবে করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ডুবো তেলে ভাজতে পারলে আরও ভালো, যেহেতু আমি একটু কম তেল দিয়ে সব কিছু করার চেষ্টা করি, তেলটা বেশি খাওয়া যেন না খাওয়া হয় এই কারণে। তো এইটাতে যতটুক তেল আমার দরকার মনে হয়েছিল আমি ওটুক তেল দিয়েই করেছি। আর এই যে এভাবে করে উল্টে পাল্টে একটু সময় লেগেছে ভেজে নিয়েছি। আর অবশ্যই আপনারা নতুন আপডেট অনুযায়ী কাজ করবেন। ভিডিও আরও দুই মাস বাকি আছে সব আপডেট আসার জন্য, তো আর দুই মাস ইনশাআল্লাহ সবাই সব আপডেট চলে আসলে আমরা সুন্দর নিশ্চিন্তভাবে কাজ করতে পারবো। কিন্তু এই দুই মাস আমাদের একটু সবারই একটু টেনশন থাকবে যে আসলে ভিউ হচ্ছে না কেন, রিচ ডাউন কেন, সব রকম প্রশ্নই এখন আসে। তো এখন একটু এরকম হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই যে আমার এক পাশ যখন হয়ে গেল তখন আমি উল্টিয়ে দিলাম, আবার আরেক পাশ করে নিলাম। এগুলো কালারটা এমন আসছে কেন বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, একদমই ক্রিস্পি ক্রিস্পি একটা কালার আসছে, মানে একদমই লাল লাল টাইপের। আর এই যে ভাজা শেষ হয়ে গেছে। আর এই যে এই পাশটা কিন্তু এখনও হয়নি, এই যে লাস্ট ফিনিশিংটা দেখেন, এটা ডুবো তেলে ভাজলে পুরোটাই লাল লাল হতো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।